মিথ্যার আশ্রয় নিয়েছে, কেউ যেন এটা বলতে না পারে, সে কারণে আমি আমার জীবন দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে চলে এসেছি ওয়াদা রক্ষা করতে গিয়ে। বলেন না সুবহানাল্লাহ। আবু যর গিফারিকে প্রশ্ন করা হলো, ও আবু যর, তুমি কিসের তাড়নায়, কিসের আকর্ষণে তুমি নিজের জীবন ওর জন্য প্রস্তুত, দেওয়ার জন্য প্রস্তুত হলে, জামেন হলে? বলে কেউ যেন বলতে না পারে একজন মুসলিম ভাই বিপদগ্রস্ত হয়েছে, সেই মুসলিম ভাইয়ের বিপদের মধ্যে একজন মুসলমানও ছিল না তার সাহায্যে এগিয়ে আসার, সেটা যেন কেউ বলতে না পারে। আমি আবু যর গিফারি আমার জীবনটা আমি ইসলামের খেদমতের মধ্যে উৎসর্গ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। সাথে সাথে ওই দুজন পিতার প্রতিশোধী স্পৃহায় উন্মত্ত ওই দুজন যুবক বলে, কেউ যেন বলতে না পারে যে ফারুক আজমের মতো সোনার মানুষ ক্ষমার আদর্শ দিয়েছে, আর ক্ষমার মূর্ত প্রতীক হিসেবে আমরা সেটাকে গ্রহণ করিনি, আমরা ক্ষমা করতে জানি না, এটা যেন কেউ প্রশ্ন করতে না পারে। আমরাও আমাদের বাবার প্রতিশোধ নেওয়া ছেড়ে দিলাম, আমরা তাকে অবমুক্ত করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ফারুক আজমের বিচারালয়ের সে তাকওয়া, পরহেজগারি, যেভাবে আমার নবী মদিনায় মুনাওয়ারায় শিক্ষা দিয়েছেন, সেটার বাস্তবতা, সেটার প্রতিচ্ছবি। প্রিয় হাজরিনে কারাম, আমি আমার কথা শেষ করব আস্তে আস্তে, আমার সময়ের বাজেট শেষ। আমি প্রথাগতভাবে নিয়ম অনুযায়ী যে স্টাইলে ওয়াজের আদলে দু চারটি সুরে কথা বলার কথা ছিল, আসলে আমি অডিয়েন্স এবং হুজুরকে দেখে, আশপাশের এই এনভায়রনমেন্টটা দেখে আমি শুধু আমার মূল বিষয়গুলো উপস্থাপন করলাম। আমি আপনাদের খেদমতে পরিশেষে বলতে চাই, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা দেখি আল্লাহর হাবিব যখন ডাক দেন দানশীলতার জন্য, ফারুক আজম সেখানে অগ্রগণ্য হিসেবে এগিয়ে আসেন। কথা বলেন ঠিক কিনা? নামাজের মুসল্লায় আমরা ফারুক আজমকে দেখি, সৃষ্টির সেবায় আমরা তাকে দেখি, যেদিকে আমরা তাকাই ফারুক আজমের পরিচয় কি? আমরা যদি একটা কনক্লুশন টানি, তাহলে ফারুক আজম এমন সোনার মানুষ। আমার নবী একদিন দাঁড়িয়ে আছেন, নবী বলেন একটা নেকড়ে বাঘ আসলো, নেকড়ে বাঘ এসে বকরির পাল থেকে একটা বকরি ছিনিয়ে নিল। এটা মেশকাতের মধ্যে আছে, বুখারী মুসলিম দুটার মধ্যে এটা রিপিটেশন আছে।
মুখের মধ্যে আছে, এখনো চাপ দেয় নেই, রক্ত সংহার করে নাই। বাই this time রাখাল এত দুঃসাহসী, ঝাঁপ দিয়ে তার মুখ থেকে সেই বকরির পালটাকে ছিনিয়ে নিল। সাথে সাথে বাঘ বলছে, ভাই তুমি আজকে আমাকে একা পেয়েছো, আমার খাবারটা মুখ থেকে কেড়ে নিলে। কালকে আমরা বাঘরা যখন বেশি আসবো তখন তোমরা রাখালরা এই বকরির পালকে কিভাবে রক্ষা করবে? এই কথা যখন বলে, আমার নবী বলেন, আমি এই দৃশ্যটা তাকিয়ে আছি, দেখে আছি। মানুষ বলে, ফাকাল নাস জীবন ইয়াতাকাল্লামু, দেখো দেখো কি অবাক কাণ্ড, বাঘ দেখি মানুষের মতো কথা বলছে। তখন আমার নবী বলেন, তোমরা অবাক হওয়ার মতো কিছু নাই। ফাইন্নি উমিনু বি, আমি বিশ্বাস করি আল্লাহ যখন বাকশক্তিহীন প্রাণীকে বাকশক্তি দেয়, সেই বাকশক্তিহীন প্রাণী নবীর সামনে কথা বলে, নবী বুঝে। আর ওয়া আনা আবা বকরিন ওয়া ওমর, আমি এমন সোনার মানুষ পৃথিবীকে উপহার দিলাম। আমি নবী কেবল বাঘের ভাষা বুঝি তা না, বাঘ, সরীসৃপ, জীব জন্তু, বৃক্ষ, তরুলতা, পাহাড় পর্বত, জড়জগৎ, জীবজগতে আমি নবীর কথাই শুধু স্পন্দন তৈরি হয় তা না, আমার সোনার মানুষগুলো যখন সরীসৃপকেও যখন তার অনুগত করতে চায়, অনুগামী করতে চায়, একটা সরীসৃপ পুষ্প, পত্র, পল্লব, কাণ্ড থেকেও সেটা রেসপন্স আসে, কারণ আমি নবী আমার সোনার মানুষ পৃথিবীকে ওইভাবে উপহার দিয়েছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সোনার মানুষ যাকে আমার নবী বলেছেন যে তিনি আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেন। নবী বলেন, আল্লাহ তোমার ফারুক আজমের মুখ দিয়ে কথা বলেন, তিনি সততার ন্যায় নিষ্ঠার মূর্ত পথিক। সে কারণে আমরা যেন ফারুক আজমের এই অনিন্দ্য সুন্দর জীবন আদর্শ থেকে তার তাকওয়া, পরহেজগারি, তার শাসন নীতি, তার রাষ্ট্রনীতি, তার জীবনের এক একটা অনুষঙ্গকে আমরা আমাদের জীবন চলার চলার পথের পাথেয় বানিয়ে আমরা যেন আমাদেরকে সুন্দর করতে পারি, আলোকিত করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক নসিব করুন, জোরে বলেন আমিন। পরিশেষে আমরা বলি, মেরে জান দিল হো একে নিগাহে করম আই শফিউল ওয়ারা খাতামুল আম্বিয়া মুরসালে মুরসালা সরওয়ারে আরেশিয়া হাদিয়ে সোজা মুকবলে মুকবলা আপকি যাত হে বায়েসে কুন ফকা, রাজ আরে দো সমা খাতামুল আম্বিয়া। সবাই একটু বলি, মেরে জানিব হো একে নিগাহে করম, আই শফিউল ওয়ারা খাতামুল আম্বিয়া। আমরা নবীর জানিব চাই কি চাই না? কারা চাই একটু হাত তুলি। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনে নবীর জানিব নসিব করুন। আরো জোরে বলেন আমিন। গাজী দ্বীন ও মিল্লাত শেরে বাংলা আলাইহি রহমার মতো একটা টুপি পরে একজন আমার মুরব্বী ভক্ত ছিলেন। উনি আমাকে এশার নামাজ পড়ে যখন আসছিলাম তখন বলে যে একটা নজরুলের একটা কলি হলো আপনি বলবেন, তো আমি তো আসলে খুব একটা জানি না, তো এটা দিয়ে শেষ করি, কারণ এটা না বললে ওনার মধ্যে একটা অপূর্ণতা থেকে যাবে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এমনি নাতের স্বার্থে নাত পড়ি না, এগুলো আলা হযরত সহ আমাদের আকাবেররা, বিশেষ করে হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাব ইবনে জুহাইর, লাবিদ ইবনে রাবিয়া, ওনারা আমার নবীর কদমে দাঁড়িয়ে দাঁড়িয়ে কসিদা লিখে লিখে পৃথিবীর মানুষকে উপহার দিয়েছেন যে নাতে মুস্তাফার মাধ্যমে হৃদয় সিক্ত হয়। নাতে মুস্তাফা যখন আমরা পড়ি, আমরা বাংলাদেশে থাকলে মদিনার সাথে আমাদের একটা কলবের হৃদয়ের সেতু বন্ধন তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? তো ফারুক আজমের জীবনের কনক্লুশন হচ্ছে যে কিয়ামতের ময়দানে আমি যেন নবীর গোলাম হিসেবে দাঁড়াতে পারি। কথা বলেন ঠিক কিনা? তো নবীর গোলাম হওয়ার জন্য নবীর লাইফ এন্ড টাইমস, যেটা সাহাবা ইকরাম আমাদেরকে উপহার দিয়েছেন, আউলিয়া ইজাম উপহার দিয়েছেন, আহলে বাইত দিয়েছেন, সেটাকে ধারণ করতে হবে কি হবে না? কারা ধারণ করতে চায় একটু হাত তুলি। আল্লাহ আমাদের এই হাতগুলো কবুল করুন। আমরা পরিশেষে নজরুলের ভাষায় বলবো, তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদে মুহাম্মাদের নাম, ওই নামে জপলে বুঝিতে পারি খোদাই কালাম, মুর্শিদে খোদাই কালাম। ওই নামের দামনে ধরে আছি আমার কিসের ভয়, আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মুবারকে যে আমার বেহেশতি আঞ্জাম, মুর্শিদে মুহাম্মাদের নাম, তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদে মুহাম্মাদের নাম। আল্লাহ সবাইকে নবীর দামানের নিচে কবুল করুন, জোরে বলেন আমিন। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ।